তারপর কেটে গেছে অনেকগুলো বছর। সময় কখন যেন হৃদয়ের ভাঙা টুকরোগুলো আস্তে আস্তে জুড়ে দিয়েছে। খুব কাছ থেকে চেনা মানুষগুলো ছাড়া হয়তো এখন কেউই বুঝবে না সেই ক্ষতচিহ্নের দাগ। একটু একটু করে নিজের গোটা জীবনটা গুছিয়ে নিয়েছি নিজের মতো করে। নতুন করে স্বপ্ন দেখতে শিখেছি, নতুন করে বাঁচতে শিখেছি, নতুন করে ভালো থাকতে শিখেছি। দগদগে ঘাটা এখন আস্তে আস্তে শুকিয়েছে অনেকটা। এখনও যন্ত্রণা হয়, কিন্তু অনুভূতিগুলো শুধুমাত্র এখন যন্ত্র হয়ে গেছে। নিজেকে এতটা ব্যস্ত রাখি যে কাউকে মনে করার সময় সত্যিই এখন আমার নেই। জীবনকে আমি যেখানে শেষ ভেবেছিলাম, জীবন সেখান থেকেই একটা নতুন সূচনা ঘটিয়েছে। আজ সব কিছুই ভীষণ স্বাভাবিক, হাসি খুশি আর ব্যস্ততাময়। শুধু মাঝে মাঝে সেখানে মেঘ জমে, বৃষ্টি হয়, আবার বৃষ্টি শেষে পরিষ্কার আকাশ।